আবারও ভয়ঙ্কর রাস্তায় এগিয়ে যাচ্ছে বাংলাদেশ। নতুন করে আবার ফেসিবাদী বন্দোবস্তের দিকে এগিয়ে যাচ্ছে। জামায়াতের প্রার্থীদের প্রার্থিতা নিয়ে চলছে ভয়ঙ্কর লেভেলের খেলা। এর মধ্যে নির্বাচন কমিশনকে নিয়ে বারবার প্রশ্ন উঠছে বিভিন্নখানে। এখন নির্বাচন কমিশন পুরোটাই একটা দলের দিকে ঝুঁকে গিয়ে কাজ করছে। চিন্তা করে দেখুন তো, বেছে বেছে জামায়াত প্রার্থীদের প্রার্থিতা অবৈধ বলে ঘোষণা দিচ্ছে এই নির্বাচন কমিশনের অফিসের অফিসাররা, তাও আবার ঠুনকো কারণে। আবার অপরদিকে বিএনপির প্রার্থীদের ঋণ খেলাপি বা বড় বড় ধরনের বিভিন্ন অভিযোগ থাকা সত্ত্বেও, মামলা থাকার পরও, চাঁদাবাজির বিভিন্ন অভিযোগ থাকার পরও তাদের প্রার্থিতা বৈধ করে দিচ্ছে। নির্বাচন আসলে কি স্বচ্ছ হবে কিনা এখান থেকে স্পষ্ট প্রমাণ পাওয়া যাচ্ছে। জামায়াতের সহকারী সেক্রেটারি হামিদুর রহমান আজাদ কক্সবাজার দুই আসন থেকে তিনি নির্বাচন করবেন, কিন্তু তার প্রার্থিতা অবৈধ ঘোষণা করেছেন এই নির্বাচন কমিশনের অফিসাররা। তো আশ্চর্যের বিষয় হলো কি জানেন, যখন তার প্রার্থিতা অবৈধ বলে ঘোষণা করেছিলেন অফিসাররা, তখন ওইখানে বিএনপির প্রার্থীদের যে সমর্থকরা ছিল তারাও হাততালি দিয়েছিল, কিন্তু তার চেয়ে বেশি বরঞ্চ আবেগপ্রবণ হয়ে ওখানের দায়িত্বরত যে কর্মকর্তারা ছিলেন তারাও হাততালি দিচ্ছিলেন। একবার চিন্তা করতে পারছেন কত বড় ফেসিবাদের দিকে আবার এগিয়ে যাচ্ছে দেশ। আর হামিদুর রহমান আজাদের প্রার্থিতা বাতিলের বিরুদ্ধে অভিযোগ, তিনি নাকি নিজামী মতিউর রহমান, নিজামী সাইদি, আব্দুল কাদের মোল্লা তাদের যখন ফাঁসি দেওয়া হয়েছিল সে সময় বক্তব্য দিয়েছিলেন যা হাইকোর্টকে অমান্য করা হয়। সেই ফেসিবাদী আমলের মামলাগুলো রেখে দেয় তারা সুকৌশলে। যদিও বিএনপি নেতাদের শত শত মামলা তারা তুলে দিয়েছে, কিন্তু সেই আসনটা জামায়াতের নিশ্চিত, সেই কারণে সেই আসন থেকে তারা মামলাটি সুকৌশলে ওঠায়নি। দুই হাজার আট সালে যখন জামায়াত সারা বাংলাদেশে মাত্র তিনটি সিট পায়, এর মধ্যে একটি সিট ছিল কক্সবাজার দুই আসনে, সেখানে বিজয়ী হন হামিদুর রহমান আজাদ। সেই হেভিওয়েট প্রার্থীদেরকে বেছে বেছে প্রার্থিতা বাতিল দিচ্ছে এই নির্বাচন কমিশন। অপরদিকে দেখেন, ইসলামিক জনপ্রিয় বক্তা কামরুল ইসলাম সাইদ আনসারির মনোনয়নপত্র বাতিল ঘোষণা করেছেন এ নির্বাচন কমিশন। সেখানেও তার প্রবল সম্ভাবনা রয়েছে।
কুমিল্লা তিন আসনে জামায়াত প্রার্থীর মনোনয়ন বাতিল ঘোষণা করা হয়েছে। ঢাকা দুই আসনে কর্নেল হকের প্রার্থিতা বাতিল করেছে নির্বাচন কমিশন। শুধু তাই নয়, এমন বিভিন্ন অভিযোগ এসেছে। ঢাকা সতেরো আসনে যেখানে ববি হাজ্জাজ বিএনপির হয়ে লড়ার কথা ছিল, সেখানে তারেক রহমান লড়বেন। কিন্তু তারেক রহমান যখন তিনি প্রার্থিতা সাবমিট করবেন, তখন দেখা গেছে যে সরকারি কর্মকর্তারা তার পায়ে হাত দিয়ে সালাম করার জন্য যেন প্রতিযোগিতা শুরু করেছিলেন, যদিও তারেক রহমান সেই সুযোগটি তাদেরকে দেয়নি। কত বড় চাটুকারিতা শুরু হয়েছে চিন্তা করছেন? একটা দলের নেতাকে পায়ে হাত দিয়ে ছুঁয়ে সালাম করতে চায় একটা সরকারের কর্মকর্তারা। তারা তাদের দায়িত্ব জ্ঞান ভুলে গেছে। তারা ভুলে গেছে যে তারা একটা নিরপেক্ষ সরকারের কর্মকর্তা স্রেফ, এছাড়া আর কোনো কিছুই নয়।
তাহলে এখান থেকেই অনুমান করা যাচ্ছে যে আসলে বাংলাদেশ নির্বাচনের দিকে কতটা এগোচ্ছে সুশৃঙ্খলভাবে, আর নির্বাচন কতটা স্বচ্ছ হতে পারে।
দেবিদ্বার আসন থেকে হাসনাত আবদুল্লাহ অভিযোগ করেছেন, তার বিরুদ্ধে যে প্রার্থী রয়েছে বিএনপির, সেই প্রার্থীর ঋণ খেলাপির বিভিন্ন অভিযোগ রয়েছে, চাঁদাবাজিরও অভিযোগ রয়েছে, কিন্তু তার প্রার্থিতা বাতিল হওয়ার কয়েক ঘন্টার মধ্যে আবার বৈধ ঘোষণা করেছে এই নির্বাচন কমিশনের কর্মকর্তারা। তখন সেখানে এক প্রকার হট্টগোল শুরু হয়, যদিও হাসনাত আবদুল্লাহর হস্তক্ষেপে সেখানে শান্ত পরিবেশ ফিরে আসে। সেখান থেকে হাসনাত আবদুল্লাহ বলেন, নির্বাচন সুষ্ঠু হওয়ার কোনো পরিবেশ নেই, সরকারের প্রশাসন একটা দলের দিকে ঝুঁকে পড়ছে। এরকম আরও অভিযোগ অহরহ আসছে যে প্রশাসন একটা দলের দিকে ঝুঁকে যাচ্ছে। তো এরকম ঝুঁকে যাওয়া প্রশাসনকে দিয়ে, সেই পুরনো আওয়ামী ফেসিস্ট প্রশাসনকে দিয়ে যারা নতুন করে আবার আরেকটা দলকে ফেসিস্ট বানাতে চায়, যারা সুযোগ সুবিধার জন্য নিজেরা চাঁদাবাজি করার জন্য আরেকটা দলকে ক্ষমতায় আনতে চায়, তাদের দিয়ে কি সত্যিই নির্বাচন করা সম্ভব? প্রিয় দর্শক, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।